এইমাত্র ব্রেকিং News, Kanthi থেকে বড় খবর Contai Live স্টুডিওতে।
সমবায়ের মাধ্যমে স্বনির্ভর দেশ করতে হলে প্রতিষ্ঠানগুলিকে আরও স্বাধীনতা দিতে হবে। বাহাত্তরতম নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপনে Kanthi তে আয়োজিত হল Contai কোঅপারেটিভ ব্যাংকের বিশেষ আলোচনা সভা। সমবায়ের শক্তিকে সামনে রেখে স্বনির্ভর ভারতের স্বপ্ন কতটা বাস্তবায়িত হতে পারে সেই প্রসঙ্গে উঠে এলো একাধিক গুরুত্বপূর্ণ বক্তব্য। সভায় ব্যাংকের সিইও অ্যাপেলো আলী জানান, Contai কোঅপারেটিভ ব্যাংক ইতিমধ্যেই আর্থিকভাবে অত্যন্ত স্থিতিশীল একটি প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। তিনি বলেন, ব্যাংকটি শীঘ্রই ফাইন্যান্সিয়ালি স্টেবল ব্যাংক থেকে শিডিউল ব্যাংক হিসেবে উন্নীত হওয়ার পথে। এই তকমা অর্জন করলে পূর্ব ভারতের অন্যতম উল্লেখযোগ্য সমবায় ব্যাংক হিসেবে Contai কোঅপারেটিভ ব্যাংকের পরিষেবা আরও উন্নত হবে এবং ব্যাংকের কার্যক্ষমতা বহু গুণ বাড়বে। বক্তব্য রাখতে গিয়ে ব্যাংক চেয়ারম্যান তরুণ কুমার মাইতি বলেন, সমবায়ের মাধ্যমে স্বনির্ভর ভারত গড়ে তোলা সম্ভব, এটি আজ প্রমাণিত সত্য। দেশের উন্নয়নে চালিকা শক্তির সমবায় হওয়াই উচিত, কারণ দেশের প্রতিটি মানুষ স্বনির্ভর হলে দেশও স্বাভাবিকভাবেই স্বনির্ভর হয়ে উঠবে। তিনি এদিন আরও যোগ করেন, সমবায় প্রতিষ্ঠানগুলিকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ না দিলে প্রকৃত স্বনির্ভরতা সম্ভব নয়। বর্তমান সমবায় আইনের বেশ কিছু সংশোধনী এখন সময়ের দাবি, যাতে সমিতি ও সমবায় ব্যাংকগুলি আরও স্বাধীনতা পায় এবং দ্রুত উন্নতি করতে পারে। সভায় ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যান শৈলজা দাস Contai কোঅপারেটিভ ব্যাংকের পথ চলার নানা অজানা অধ্যায় তুলে ধরেন। তিনি সমবায় আন্দোলনকে আরও শক্তিশালী করতে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। Contai কোঅপারেটিভ ইউনিয়নের চেয়ারম্যান ও ব্যাংকের ডিরেক্টর হরিসাধন দাস অধিকারী মেদিনীপুর দুই রেঞ্জের সমবায়ের মাধ্যমে জমাকৃত আমানত, বিনিয়োগ ও অন্যান্য আর্থিক অগ্রগতির বিস্তারিত তথ্য পেশ করেন। এদিনের অনুষ্ঠানে বিভিন্ন শাখার বহু গ্রাহককে সম্বর্ধনা জানানো হয় তাদের দীর্ঘদিনের আস্থা পরিষেবা গ্রহণের জন্য। উপস্থিত ছিলেন বলাগেরিয়া ব্যাংকের রত্নদীপ মান্না, Contai কোঅপারেটিভ ব্যাংকের এরশাদ আলী সহ আরও বিশিষ্ট অতিথিরা।
সমবায়ের প্রসার এবং সমবায়ের ব্যাপ্তির লক্ষ্যে আলোচনা সভা এবং এই সমবায় সপ্তাহ উদযাপন। তো আজকে আমাদের Contai কোঅপারেটিভ ব্যাংকে সেই দিনটি নির্দিষ্ট ছিল এবং সেখানে আমরা আমাদের যারা ব্যাংকের সমস্ত আধিকারিক থেকে ডাইরেক্টর থেকে সকলে উপস্থিত ছিলেন। প্রাক্তন সভাপতি, প্রাক্তন বিধায়ক শৈলজা দাস, সম্মানীয় শৈলজা দাস উপস্থিত ছিলেন। Contai থ্রি এনজির যিনি সভাপতি আমাদের হরিসাধন দাস অধিকারী থেকে শুরু করে সবাই উপস্থিত ছিলেন। এবং আমরা এই অনুষ্ঠানে পর্যালোচনার ভেতরে যেমন ছিলাম, তেমনি আমাদের ব্যাংকে যারা ভ্যালুড কাস্টমার্স আছেন তাদেরকেও আজকে আমরা সম্বর্ধিত করেছি। আমরা তাদেরকে সম্বর্ধিত করতে পেরে আমরাও আনন্দিত হয়েছি, কারণ বছরে একটা দিন আমরা তাদের সকলের সঙ্গে মিলিত হই এবং তাদেরকে সম্মাননা জ্ঞাপন করি। সাংবাদিক বন্ধুরাও ছিলেন, তারাও নিশ্চিতভাবে আমাদের আলোচনা শুনেছেন। আমাদের ডেলিগেট থেকে শুরু করে ব্যাংকের অন্যান্য কাস্টমার তারাও উপস্থিত ছিলেন, যারা সমবায় প্রেমী মানুষ, সমবায়কে ভালোবাসেন, তারা সকলেই উপস্থিত ছিলেন এবং তারা এই অনুষ্ঠানটাকে ঋদ্ধ করেছেন, সম্পৃক্ত করেছেন, সমৃদ্ধ করেছেন। আর আমাদের ব্যাংকের সম্মানীয় এমডি অ্যান্ড সিইও অ্যাপোলো সাহেব তিনি সঞ্চালনা করেছেন।
কেন্দ্র সরকার বলছে আজকে এটা তো গেলই, সমবায় সপ্তাহ উদযাপন করতে গিয়ে গতকাল রাজ্যের শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন ছ হাজার দুশো এই রাজ্যে সমবায় সমিতি আছে, তার মধ্যে প্রায় হাজার খানেক ভোট হয়েছে, সমবায় নির্বাচন হয়েছে, বাকি সব লুটে পুটে নিয়েছে স্বাক্ষর করে, এবং তিনশো ভোট হয়নি তিনশো সমবায় সমিতি, সেই ভোট না হওয়া সমিতি তারা হয়নি বলে ডিক্লেয়ার করেছে।
দেখুন, সমবায় সোসাইটিগুলোতে যে বোর্ড নির্বাচন হয়, নির্বাচন না করলে তার কতগুলো সমবায় রুলস অনুযায়ী কতগুলো সিস্টেম আছে, নমিনেটেড বোর্ড হয়, অ্যাডমিনিস্ট্রেটর বসে। তো যিনি এই অভিযোগটা করছেন তাকে দু বছর ফিরিয়ে পেছনে ফিরে গিয়ে Contai কোঅপারেটিভ ব্যাংকে নির্বাচন করতে গিয়ে যে অসুবিধার মধ্যে আমাদের পড়তে হয়েছিল সেই কথাটা একবার স্মরণ করতে বলবো। আমাদের ব্যাংকে কতটা আইনগত জটিলতার তৈরি করা হয়েছিল এবং আইনগত জটিলতার ভেতর দিয়ে যেতে হয়েছিল সেটা তিনি স্মরণ করলেই বুঝতে পারবেন। তিনি শুধু দোষ চাপানোর চেষ্টা করছেন। নিশ্চিতভাবে সমবায় সমিতিগুলোর নির্বাচন রাজ্যের সঙ্গে কোনো যোগ নেই, কারণ সমবায় সমবায় সমিতি মানে কোঅপারেটিভ সোসাইটি কিংবা ব্যাংক, তার নিজস্ব একটা বডি থাকে, তারাই নির্বাচনটা করে, এর সঙ্গে রাজ্য সরকারের কোনো যোগ নেই। ফলে সেই বোর্ড যখন নির্বাচন করতে পারে না বা কোনো অসুবিধার সম্মুখীন হয়, তখন তারা নমিনেটেড নমিনেটেড বোর্ড চান কিংবা পরবর্তী সময়ে অ্যাডমিনিস্ট্রেটর হয় as per West Bengal cooperative rules. সেই রুলেই সমবায় সমিতিগুলো চলছে, লুটে পুটে খাওয়ার প্রশ্ন নেই। তার কারণটা হচ্ছে তিনি যখন বলেন, তারা যখন বলেন যে একটা সোসাইটি নির্বাচনে আমরা জিতছি, তার মানে এখানে রাজনীতিকরণ করার চেষ্টা করেন, আমরা তার মধ্যে ঢুকতে চাই না। সমবায় সমিতি তার মতো করে চলুক, তারা তাদের মতো করে নির্বাচন করুক, তারা তাদের মতো করে বোর্ড তৈরি করুক এবং সোসাইটিগুলোকে ভালোভাবে পরিচালনা করুক।
উনি আবার একাধারে বলছেন যে সমবায় সমিতিতে কোনো রাজনীতির ছোঁয়া না আসুক, এটা সবাইকে আহ্বান জানান।
তিনি এই আহ্বান জানাবেন জানাবেন আর যখন তার দলের লোকেরা নির্বাচিত হন তখন তারা গেরুয়া আবির নিয়ে খেলেন এবং তারা তাদের মানে তাদের দলীয় কথাবার্তা জয় শ্রীরাম ধ্বনি থেকে সব শুরু করে সবটাই তারা বিজয় উৎসবে প্রয়োগ করেন। তো এটা দ্বিচারিতা।
বলছি, বর্তমান কেন্দ্র সরকার বারবার বলছে যে আত্মনির্ভর ভারত, আর আপনারা বলছেন যে স্বনির্ভর ভারত, তাহলে কতটা যুক্তিসঙ্গত?
না না, দুটো কথার মধ্যে কোনো তফাৎ নেই। আত্মনির্ভর ভারত আর স্বনির্ভর ভারত, এই দুটোর মধ্যে আমার মনে হয় কোনো কন্ট্রাডিকশন নেই। আমরা ব্যাপারটা হচ্ছে আমরা প্রত্যেকটা মানুষকে স্বনির্ভর করার কথা বলছি সমবায়ের ভেতর দিয়ে। একটা মানুষ যদি স্বনির্ভর হন, তাহলে একশো তিরিশ কোটি মানুষ যদি স্বনির্ভর হন, তাহলে তো স্বনির্ভর ভারত হয়ে গেল। ভারত নিজের উপরে নির্ভর করবে কিভাবে? প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা নাগরিক যখন আত্মনির্ভর হয়ে যাবে, স্বনির্ভর হয়ে যাবে, তখনই সারা ভারতবর্ষ আত্মনির্ভর স্বনির্ভর হয়ে যাবে। এর মধ্যে কোনো কন্ট্রাডিকশন নেই।
সরকারি বা যেসব ব্যাংকগুলো, ব্যাংকগুলোর সঙ্গে বর্তমান কোঅপারেটিভ ব্যাংক কিভাবে মানুষকে পরিষেবা কতটা কোঅপারেটিভ।
দেখুন, আমাদের ব্যাংকের পারপাস আলাদা, কোঅপারেটিভ সোসাইটির পারপাস আলাদা। আমরা যে ব্যাংকগুলো কাজ করছেন, বিশেষ করে আমাদের ব্যাংক ইউসিবি ব্যাংক, আমরা ফান্ডিং এর ব্যবস্থা করে দিই, ফিনান্স করি। এই ফিনান্সটা করতে গেলে কি হয় না, যখনই কোনো মানুষ বা ব্যক্তি স্বনির্ভর হতে চান, উদ্যোগপতি হতে চান, তাকে আমরা ফাইন্যান্স করি। যে ফাইন্যান্সটা একটা বিজনেস বা একটা ব্যবসা চালু করার জন্য, একটা প্রজেক্ট চালু করার জন্য খুব গুরুত্বপূর্ণ প্রাইমারি একটা জিনিস। সেই হেল্পটা কিন্তু আমাদের ব্যাংক করে। আপনি যদি দেখেন, আমাদের ব্যাংক যে লোন দেয় তার সেভেন্টি পার্সেন্টেরও বেশি লোন আমরা ছোট উদ্যোগপতিকে দিয়েছি, যারা ছোট ছোট কাজ করেন, ছোট ছোট ব্যবসা করেন। বড় উদ্যোগপতিও আছে, কিন্তু সেভেন্টি পার্সেন্টেরও বেশি এমএসএমই কে আমরা লোন দিয়েছি, যারা ছোট ছোট উদ্যোগ তারা গ্রহণ করেন এবং ছোট ছোট ভাবে তারা কাজ করেন। ফলে স্বাভাবিকভাবে যখন আমরা এই ফাইন্যান্সটা করছি, স্বাভাবিকভাবে তারা তাদের মতো কাজ করে রোজগার করে স্বনির্ভর হতে পারছেন, আত্মনির্ভর হতে পারছেন। এইটাকে আমরা বলছি, যেটা কেন্দ্রীয় সরকারের বক্তব্য এবং আমাদেরও বক্তব্য, এইটাকে কোঅপারেটিভ মডেলে নিয়ে যাওয়ার জন্য, মানে প্রত্যেক উদ্যোগপতি যেন কোঅপারেটিভ চিন্তা ভাবনাটা তাদের মধ্যে আসে, ব্যক্তিগত উদ্যোগের থেকে কোঅপারেটিভ উদ্যোগের মধ্যে তারা যান। তাতে কি হবে না, জব ক্রিয়েশন হবে, লোকাল গ্রাসরুট লেভেলে যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলোর বেশি পরিমাণ প্রচার এবং বিক্রি হবে। তারপরে এই যে ফোড়েরাজ কিংবা মিডিয়েটার যারা আছে তাদের অবস্থান বা তাদের দৌরাত্ম্য কমবে এবং যে প্রাইস তৈরি হবে প্রোডাকশানের, সেই প্রাইসটা অনেক ক্ষেত্রে কনজিউমারের অনেক সুবিধার মধ্যে পাবেন। ফলে স্বাভাবিকভাবে চিন্তা ভাবনাটা কোঅপারেটিভ মোডে নিয়ে যাওয়ার কথা আমরা বলছি।
বলছি, আগামী দিনে ন্যাশনাল ব্যাংকের সঙ্গে তাল মিলিয়ে এই ব্যাংক কত দিক থেকে ঐক্যবদ্ধ এগিয়ে যেতে পারবে বলে মনে হয়?
ব্যাপারটা বলি, দেখুন, এটা ব্যাংক আজকে শিডিউল ব্যাংক হওয়ার পথে একটু একটু করে এগোচ্ছে। তো এটা তো একদিনের কথা নয়, যবে ব্যাংকটা প্রতিষ্ঠা হয়েছিল তারপর থেকে একের পর এক বোর্ড এসেছেন, তারা কাজকর্ম করেছেন, অল্প অল্প করে একটু একটু করে ব্যাংকে এগিয়ে দিয়েছে। তো আজকের দিনে দাঁড়িয়ে আমরা ফাইন্যান্সিয়ালি ওয়েল ম্যানেজ ব্যাংক, এই সার্টিফিকেট আমরা রিজার্ভ ব্যাংকের কাছ থেকে পেয়েছি। এনপিও আমাদের ফোর পার্সেন্টের নিচে নেমে এসেছে। ফলে স্বাভাবিকভাবে আমাদের আরো একটু এগোতে হবে, যাতে করে আমরা শিডিউল ব্যাংকে তকমা পাই। শিডিউল ব্যাংক হয়ে গেলে আমাদের অনেক স্বাধীনতা বৃদ্ধি পাবে, অনেক ক্ষেত্রে আমরা ফ্রিলি কাজ করতে পারবো অনেকটা ন্যাশনালাইজ ব্যাংকগুলোর মধ্যে মতো। তো সেই দিকে আমরা একটু একটু করে এগোচ্ছি। নিশ্চিতভাবে যারা কাস্টমার আছেন, যারা ব্যাংকের বোর্ডের পরিচালক মণ্ডলীতে আছেন, সমস্ত কাঁথিবাসী যারা ব্যাংকটাকে নিজেদের ঘরের ব্যাংক বলে ভাবেন, প্রচুর সাপোর্ট করে, তাদের সহযোগিতা নিয়ে আমরা নিশ্চিতভাবে ওই শিডিউল ব্যাংকের জায়গায় পৌঁছতে পারব।
Bureau report, Contai live.